আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ আছি আজকে আপনাদের সাথে। অবশেষে আপলোড করা হলো গুণগত রসায়নের সেকেন্ড ফেজ লেকচার 11 থেকে 21 পর্যন্ত সবগুলো লেকচার। আপনারা যারা এই সবগুলো লেকচার দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অন্যথায় আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট। সেখান থেকে আপনারা এই গুণগত রসায়ন বা qualitative chemistry লিখে আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। আর পাশাপাশি আমরা চেষ্টা করেছি এখানে মোর পেড কোর্স অপশনগুলোতে আপনাদের অন্যান্য কোর্সগুলো আমরা রাখার জন্য। আপনারা অনেকে দুরন্ত প্রয়াস এবং ছিল টার্গেট ডিউ এগুলো খুঁজতেছেন, তো এখানে আপনারা ক্লিক করে আপনাদের এই ক্লাসগুলো এবং এই কোর্সের যে লেকচারগুলো আছে সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের এই ভিডিও এবং চ্যানেল এবং হচ্ছিল এই ওয়েবসাইটগুলো অবশ্যই আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে তারাও আমাদের এই শিক্ষা সফরে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখবো, শিখাতে চাই। আর Science Wallet মানে হচ্ছে শেখার নতুন একটি দিগন্ত। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের কার কোন ধরনের লেকচারগুলো প্রয়োজন, আমরা সেই অনুযায়ী লেকচারগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।